করে সকলে আপনারা সকলেই জানেন, আমাদের নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকে বছরের শেষ দিন। আগামীকাল দু হাজার ছাব্বিশে পয়লা জানুয়ারি, প্রত্যেককে শুভেচ্ছা জানাই নতুন বছরের। এর সাথে সাথেই আগামীকাল আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, তাকে লক্ষ্য রেখেই আজকের দিনে এই বিকেলে আরামবাগ শহর ছাত্র পরিষদের ব্যবস্থাপনায় ভাই টিঙ্কু আছে এবং তার সাথে সমস্ত ছেলেরা আছে। আজকে শীত বস্ত্র প্রদান করা হচ্ছে, প্রায় পাঁচশোর মতো মানুষকে, দুস্থ মানুষকে শীতের বস্ত্র তুলে দিতে পারা গেছে। এই জন্য আমি টিঙ্কুকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো। এ প্রত্যেক বাড়ি মানে দুর্গা পুজো হোক, ঈদ হোক, বছরের শেষ দিন নতুন বছরকে আগমন জানানো হোক, বিভিন্নভাবে মানুষের পাশে থাকা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বলেন প্রত্যেকের পাশে দাঁড়াতে হবে মানুষের, সেভাবেই আমরা এগিয়ে চলেছি। এই আজকের অনুষ্ঠান।
দেখুন, আমরা জানেন যে আজ বছরের শেষ দিন একত্রিশে ডিসেম্বর এবং আগামীকাল নতুন বছরের সূচনা পয়লা জানুয়ারি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস। তো সেই উপলক্ষে সেই দিনটাকে স্মরণ করেই আমরা আজকে এই এলাকার বারো আঠেরো যে দুটো এলাকা অসহায় দুস্থ মানুষদের আমরা প্রতি বছর এই সময়কালেই আমরা বস্ত্র দিয়ে থাকি, আজকেও সেই একইভাবে আমরা দিচ্ছি। আমার নাম শেখ টিঙ্কু আলী, আরামবাগ শহর।
মোট কতজনকে আজকে বস্ত্র দেওয়া হচ্ছে?
আজকে পাঁচশো জন।
আপনার পরিচয়টা বলুন দাদা।
শেখ টিঙ্কু আলী, আরামবাগ শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
ধন্যবাদ। হয়েছে।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.